আছি। আজকে আমি দেখাবো যে বিদ্যুৎ সিস্টেমে দুই ধরনের গ্রাউন্ডিং আছে, একটা আছে স্থায়ী গ্রাউন্ডিং, একটা আছে অস্থায়ী গ্রাউন্ডিং। তা আজকে আমি দেখাবো যে অস্থায়ী গ্রাউন্ডিং কোথায় কোথায় করতে হয়, তা আমার সঙ্গে থাকুন। আমি সর্বপ্রথম দেখাবো এটা একটা অস্থায়ী গ্রাউন্ডিং। একটা অস্থায়ী গ্রাউন্ডিং, এই অস্থায়ী গ্রাউন্ডিং কোথায় করতে হয় এটা আপনাদের দেখাবো। তো সর্বপ্রথমে দেখেন, আমি একটা স্কেল দিয়ে একটা কষি টেনে নেব। কষিটা টেনে নিলাম আমি। এবার নেবো যে এখানে আমার একটা, এখানে একটা সাব স্টেশন, এটা একটা সাব স্টেশন, এখান থেকে একটা লাইন গেছে, মনে করেন এটা হচ্ছে আমার পোল, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে একটা পোল। এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আমাদের একটা পোল। এখানে একটা পোল আছে, দিলাম না, একটা পোল। এখন সে মনে করেন যে অস্থায়ী গ্রাউন্ডে কোথায় যেতে হবে, এই একটা মাঝখানে একটা পোল আছে দেখেন যে এখানে, এই পোলের এখানে কাজ হবে, এই পোলে কাজ হবে, অর্থাৎ ট্রান্সফার চেঞ্জ হোক, তাহলে যে কোনো একটা কাজ হোক, এখানে একটা কাজ হবে, এই পোলে একটা কাজ হবে। তো এই পোলে কাজটা হবে যেমন এই জায়গায় যখন কাজ হবে তখন আপনি অবশ্যই এই পোলে কাজ করার আগে এই, এইটা হচ্ছে সোর্স, এটা হচ্ছে লোড, ঠিক আছে। তাহলে এখানে যদি কাজ করেন তাহলে ওর আগের পোলে অবশ্যই গ্রাউন্ডিং করতে হবে, এই পোলে আমাদের এটা গ্রাউন্ডিং করতে হবে, অস্থায়ী গ্রাউন্ডিং।
এই অস্থায়ী গ্রাউন্ডিং এইখানে যে তার আছে তার সঙ্গে নিউট্রাল যোগ করে অবশ্যই একটা গ্রাউন্ডিং করতে হবে। এখানে আপনাদের এই এই পোলে কাজ হবে, কিন্তু এই পোল থেকে আপনি এক পোল আগে করতে পারেন, দুই পোল আগে করতে পারেন, তবে এটা হতে হবে আপনার চোখের দৃষ্টি থাকা লাগবে। যেখানে আপনি কাজ করবেন আর যেখানে গ্রাউন্ডিংটা করবেন এটা চোখের দৃষ্টি থাকা লাগবে যে আমি দেখতে পাচ্ছি, এমন জায়গা করতে হবে। যাতে এক পোল হোক, দুই পোল হোক, তিন পোল হোক, সমস্যা নাই, তবে এটা চোখের দৃষ্টি থাকা লাগবে। এখন আপনি মনে করেন যে এই পোলে আপনি কাজ করবেন, যখন এখানে কাজ করবেন তাহলে আমার এই এটা হচ্ছে সোর্স, এটা এটা হচ্ছে সোর্স আর এটা হচ্ছে লোড, এটা থ্রি ফেজ লাইন সে মনে করেন এটা থ্রি ফেজ লাইন, ঠিক আছে, এটা একটা থ্রি ফেজ লাইন। তো এই সাবস্টেশন এখান থেকে লাইনটা এখানে গেছে, এখান থেকে এখানে গেছে, আমি এখানে কাজ করব, তাহলে এই পোলে অবশ্য একটা অস্থায়ী গ্রাউন্ডিং করে এখানে আমি কাজ করলাম, তাহলে কি নিরাপদ হবে না? এটা নিরাপদ হবে না। যেহেতু এটা আপনার মনে অনেকের ধারণা আছে যে আমার এখানে সাবস্টেশন থেকে বিদ্যুৎ এদিকে গেছে, এর আগের সাইডে আমি সোর্স সাইডে বন্ধ করলাম, তাহলে কারেন্ট আসবে না। এটা আপনার কথা ঠিক আছে। তা আরেকটা সিস্টেম আছে কি, যে এটা আমাদের ইসে টেকনিক্যাল সাইডে ঠিক নাই, যে বিদ্যুৎটা গেছে এই ব্যাঙ্গনটা মনে হয় তিরিশ কিলোমিটার চলে গেছে, তিরিশ তিরিশ কিলোমিটার চলে গেছে, আপনি এখানে হচ্ছে পাঁচ কিলোমিটার কি দশ কিলোমিটার কাজটা করতেছেন। এখন এইখানে যখন গ্রাউন্ডিং করেছেন এর উভয় সাইডে অবশ্যই এখানে ওটা গ্রাউন্ডিং করতে হবে, এখানে ওটা গ্রাউন্ডিং করতে হবে। অনেকের প্রশ্ন জাগে যে লাইনটা বিদ্যুৎ সাবস্টেশন থেকে এইদিকে আসছে, এখানে কেন করবো? এখানে কেন করবেন আপনি? যেহেতু এখানে একই অবস্থায় চোখের দৃষ্টি থাকতে হবে, এখানে কাজ করলেই এ পাশেও অস্থায়ী গ্রাউন্ডিং করতে হবে, এ পাশেও অস্থায়ী গ্রাউন্ডিং করতে হবে। দুই পাশে করার কারণ হচ্ছে কি, যে আপনার এই পাশে আমার যে গ্রাহক কনজিউমারগুলো আছে, এখানে এখানে জিপি আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি থাকতে পারে, অথবা দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিতে যখন আপনাকে জেনারেটর চালাবে তখন এই বিদ্যুৎ ব্যাকফিট করতে পারে, অথবা এখানে আপনার এখানে বৃষ্টি নাই কিন্তু এখানে মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে বজ্রপাত হচ্ছে, হয়ে তখন লাইনে পড়বে, অতিরিক্ত ভোল্টেজ আসতে পারে, অথবা আমার আরেকটা সাবস্টেশন থেকে এখানে লাইন যায় এখানে যোগ হইতে পারে। হ্যাঁ, এখানে হয়তো একটা পাখি অনেক সময় দেখা যাচ্ছে কি একটা সাপ ধরে, আমার বাস্তব প্রমাণ এটা, যে একটা পাখিতে মাঠে সাপ ধরে নিয়ে আসে, আমাদের যে কাট আউট থাকে এই কাট আউটের উপর মাথা বইছে এবং ওই সাপ নিচের মাথায় শর্ট হয়ে একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, আমার বাস্তব প্রমাণ, ঠিক আছে। এই কারণের জন্যই অবশ্যই বিভিন্ন কারণে বিদ্যুৎ এখান থেকে আসতে পারে, এই জন্যই কাজ করার উভয় সাইডে সোর্সে এবং লোডে অবশ্যই অস্থায়ী গ্রাউন্ডিং করতে হবে। এর কারণ হচ্ছে কি, যে এই ভিডিওটা আমার কেন দেওয়া হয়েছে, এখন বর্তমানে বিদ্যুৎ সেক্টরে দেখা যায় ফেসবুক অন করলেই অমুক জায়গা লোক মারা গেছে, অমুক সমিতির লোক মারা গেছে। এই লোক মারা যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, আমরা অসচেতন। আমরা কাজ করতেছি, আমরা কাজের জন্য বেশি পাগল, কাজ করতেছি কিন্তু কাজটা আমি সঠিকভাবে করতেছি না। এখানে একটা কাজ যখন করবেন, ট্রান্সফরমার চেঞ্জ হোক, যে কোনো কাজই হোক না কেন, আপনার কাজ হচ্ছে উভয় পাশে, দুই পাশে অবশ্যই গ্রাউন্ডিং করে নিতে হবে। এটা এই মূল একটা দেওয়ার কারণ আছে এটা, যে আমাদের যে পরিমাণে দুর্ঘটনা ঘটছে এখন, প্রায় দেখেন ফেসবুক অন করলে লোক মারা গেছে, মারা যায় নিজেদের কারণে, আমরা নিজেরা অসচেতন। একটা দ্রুত সময় বাঁচাতে যায় আমরা দেখা যাচ্ছে অন্য জায়গায় সময় দিচ্ছি, দৌড়ে এসে কাজ করতে যেয়ে সময় দিচ্ছি না। এই সময় না দেওয়ার কারণের জন্য অবশ্যই আমার এই ভিডিওটা করলাম, আপনারা একটু ফলো করবেন যে যেখানে আপনি অনেকের জানা আছে কিন্তু মানেন না, অনেকের আছে জানা আছে কিন্তু মানেন না, কিন্তু মানতে হবে। অবশ্যই এই ভিডিওটা দেখে কারো না কারো মনে পড়বে যে না, আমাকে একটা ভিডিও দিছিল, আমি একটা ভিডিও দিছি যে শুধু আমাদের অ্যাক্সিডেন্টের ভয়তে বাঁচার জন্য। তাহলে দেখেন যে এটা হচ্ছে সঠিক, যে আপনি কাজ করলে উভয় পাশে গ্রাউন্ডিং করতে হবে এবং এটা হতে হবে দৃষ্টি থাকা লাগবে, দৃষ্টি করলে আপনি কোথায় গ্রাউন্ডিং করেছেন চোখের দৃষ্টিতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার এই ভিডিওটা অবশ্যই কাজ করার আগে মনে করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।